আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। বন্ধুরা, প্রতিবারের ন্যায় এবারও আপনাদেরকে হাতের লেখা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা কয়েকটি বর্ণ লেখা শিখব এবং লেখার নিয়মগুলো দেখব এবং সেই অনুপাতে প্র্যাকটিস করব। তাহলে আমরা প্রথমে যে বর্ণটা লিখছি সেটা হচ্ছে ঢ। প্রথমে আমাদেরকে মাত্রা দিয়ে নিতে হবে। মাত্রাযুক্ত বর্ণে অবশ্যই আগে মাত্রা লিখতে হবে। তারপরে এইভাবে উপর থেকে সোজা নিচে, নিচ থেকে গোল করে উপরের দিকে তুলব, তুলে এইভাবে তারপর এই মাথাটা ভরাট করে দিব, হয়ে গেল ঢ। যদিও মাত্রাটা একটু বড় হয়ে গেছে। তারপরে আবার আরেকটা ঢ লিখি, এইভাবে ঢ লেখার পরে মাথা ভরাট করে দেব, তারপরে নিচে একটা বিন্দু দিয়ে দেব, হয়ে গেল ঢ বিন্দু র। তারপরে আরও একটি ঢ লিখি আমরা। ঢ লেখার পরে উপরে এইভাবে একটা মাথা দিয়ে দিলাম, হয়ে গেল ট। তাহলে একটি বর্ণ থেকে এখানে হচ্ছে একটি, দুইটি, তিনটি বর্ণ প্রায় সেম। তারপরে কাছাকাছি মাত্রা দিলাম, মাত্রা দেওয়ার পরে তারপরে আমরা এখান থেকে লিখব সোজা, তারপরে উপরের দিকে তুলব হালকা বাঁকা করে, তারপরে একটু বেশি বাঁকা করে নিচের দিকে, হয়ে গেল দ। প্রায় কাছাকাছি। এটা লম্বা টান, এটারও লম্বা টান, এজন্য। এবং এটা হলো এইভাবে শেপটা, আর এটা শেপটা একটু উপরের দিকে, এটা শেপটা নিচ থেকে গোল, এটা শেপটা উপর থেকে একটু গোল, উপরের দিকে গোল, এই জন্য প্রায় কাছাকাছি শেপের বলা হয়েছে এই বর্ণগুলোকে। তারপরে এই যে এই শেপটা আছে, এই শেপটার পরে এই যে এভাবে এটা আমরা এমন শেপের আর একটা বর্ণ লিখি। প্রথমে মাত্রা, মাত্রার একদম এই পাশ থেকে সোজা টান দিব, তারপরে উপরের দিকে তুলবো, এই যে ঢর মতো, তারপরে এটা ঢেউ দিয়ে এভাবে হয়ে গেল চ, প্রায় কাছাকাছি শেপের। তারপরে আরেকটা অর্ধেক করে আমরা চ লিখব, এই যে এইভাবে চ লেখার পরে তারপরে আমরা এখান থেকে এইভাবে এই অংশটা লিখে দিব, হয়ে গেল ছ। আমরা এই বর্ণগুলো আবারও লিখি, আপনারা ভালো করে খেয়াল করুন। প্রথমে আমরা মাত্রা লিখব। মাত্রা লেখার পরে এইভাবে লম্বা টান দিয়ে নিচ থেকে সোজা উপরে তুলব, তুলে এই হলো ঢ। তারপরে আরেকটি ঢ, মাত্রা দিতে হবে প্রথমে, তারপরে এইভাবে নিয়ে উপরের দিকে তুলে হয়ে গেল আরেকটা ঢ, নিচে বিন্দু দিলাম, হয়ে গেল ঢ বিন্দু র। তারপরে আমরা আবারও আরেকটা ঢ লিখি, মাত্রা দিব উপর থেকে নিচে, অবশ্যই উপর থেকে নিচে নিয়ে তারপরে নিচ থেকে সোজা উপরে তুলব। তোলার পরে এই মাথাটাকে আপনি চাইলে এখান থেকেও দিতে পারেন, আবার এই যে এখান থেকেও এভাবে দিতে পারেন।
হয়ে গেল ট। তারপরে কাছাকাছি শেপের উপর থেকে নিচে, নিচ থেকে উপরে, আবার উপর থেকে নিচে, হয়ে গেল দ। তারপর এই ঢর মতো শেপেরই চ লিখবো আমরা। প্রথমে মাত্রা, তারপরে এই পাশ থেকে এই যে ঢর মতো উপর থেকে নিচে, তারপরে নিচ থেকে সোজা উপরে তুলে এটাকে আমরা হালকা ঢেউ দিয়ে উপরের দিকে লাগিয়ে দিব, হয়ে গেল চ। তারপরে ছ, মাত্রা দিতে হবে। মাত্রা দেওয়ার পরে এই যে আমরা এইভাবে দিয়ে অর্ধেক করে একটা চর মতো লিখলাম, তারপরে এখানে এই অংশটা এইভাবে এনে তারপরে এইভাবে হয়ে গেল ছ। তাহলে বন্ধুরা আপনারা প্র্যাকটিস করতে থাকুন খাতায়, ইনশাআল্লাহ লেখা সুন্দর হবে। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।